আসছে 21শে মার্চ হাজীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বাদশগ্রাম ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে আজকে যে পথসভায় আপনাদের মাঝে উপস্থিত আছেন হাজীগঞ্জ শাহরাস্তির মাটি ও মানুষের নেতা, হাজীগঞ্জ শাহরাস্তির উন্নয়নের রূপকার মেজর রফিকুল ইসলাম বীর উত্তম এমপি মহোদয়ের অত্যন্ত স্নেহের হাজীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী এবং দোয়াত কলম নিয়ে যিনি এইবার প্রতিদ্বন্দ্বিতা করছেন আলহাজ হাজী মোহাম্মদ জসিম ভাই, উপস্থিত হাজীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মাইনু ভাই সহ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপজেলা যুবলীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, সবাইকে হাজীগঞ্জ পৌরসভা ছাত্রলীগের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং প্রিয় এলাকাবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 21 তারিখ আপনারা দেখেছেন, আগামী 21 তারিখ যে মানুষটিকে নিয়ে আমরা এসেছি আপনাদের মাঝে, যে দোয়াত কলমের প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন, উনি হাজীগঞ্জ শাহরাস্তির মাটি ও মানুষের নেতা মেজর রফিকুল ইসলাম বীর উত্তমের অত্যন্ত স্নেহের। আর মেজর রফিকুল ইসলাম বীর উত্তমের অত্যন্ত স্নেহের বলেই আজকে হাজীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়েছে, উপজেলা যুবলীগ ঐক্যবদ্ধ হয়েছে, উপজেলা ছাত্রলীগ ঐক্যবদ্ধ হয়েছে, পৌরসভা ছাত্রলীগ ঐক্যবদ্ধ হয়েছে এবং এই দ্বাদশগ্রাম ইউনিয়নের সর্বোচ্চ নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়েছে। উনি যোগ্য বলেই সবাই ওনার পক্ষে আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে হাজীগঞ্জ উপজেলার প্রত্যেকটি অঞ্চলে আমরা যেখানেই যাই সেখানেই দোয়াত কলমের জয় জয়কার শুনতে পারতেছি। এখন আপনারা আমাদের নেতাকর্মী যারা আছেন সবাই ঘরে ঘরে গিয়ে মা বোনদের কাছে দোয়াত কলমের জন্য ভোট চাইবেন। এমন ভাবে এমন ব্যক্তিকে ভোট দিতে হবে যার সাথে স্থানীয় সংসদ সদস্যের একটি সম্পর্ক আছে। এই উপজেলা চেয়ারম্যানের পদটি এমন একটি পদ, এমপির সাথে যদি ভালো সম্পর্ক না থাকে তাহলে উপজেলায় কোনো কাজ করা যায় না। আর মেজর রফিকুল ইসলাম বীর উত্তমের অত্যন্ত স্নেহের এবং আমাদের সকলের প্রিয় হাজী জসিম ভাই এই দোয়াত কলম মার্কা নিয়ে আপনাদের এই ডিজিটাল বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনা যে ডিজিটাল কর্মসূচি সারা বাংলাদেশে দিয়েছেন, আপনাদের এই গ্রাম হবে ডিজিটাল, আপনাদের গ্রাম হবে শহর। সেই অঙ্গীকারে স্মার্ট শহর, স্মার্ট ইউনিয়ন করতে হলে আগামী দিনে দোয়াত কলম মার্কার কোনো বিকল্প নাই। আপনারা সবাই 21 তারিখ দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনারা প্রমাণ করে দিবেন যে ইউনিয়নে হাজীগঞ্জ শাহরাস্তির মাটি ও মানুষের নেতা মেজর রফিকুল ইসলামের ঘাঁটি, মাইনু ভাইদের ঘাঁটি, আওয়ামী লীগের ঘাঁটি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।